আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আমি এনেছি আয়ান মডেলের mountain bike. Ayan mountain bike mountain bike বিশ ইঞ্চি। এটা কিন্তু সম্পূর্ণ অ্যালয় রিম। এই যে সাধারণত সব সাইকেলে স্কোপ হয়, এটা কিন্তু কোনো স্কোপ না, এটা কিন্তু হোন্ডা রিম, এটা হোন্ডা রিম বলে। আর সাসপেনশনটা দেখেন খুবই ইজি, খুবই স্মুথ ভাবে, বাচ্চাদের কষ্ট হবে না। অন্যান্য জাম্পিং দেখা যায়, জাম্পিং আছে শুধু নামে কিন্তু কাজ করে না। এটা জাম্পিংটা দেখেন খুবই ইজি স্মুথ। এটা কিন্তু হাইড্রোলিক ব্রেক হবে, সামনে পিছনে দুই সাইডে কিন্তু হাইড্রোলিক ব্রেক, প্লাস এটা ভিতরে কিন্তু বেয়ারিং, বেবি সেট, বেবি সেটটা কিন্তু বেয়ারিং থাকবে। আর এটা ভিতরে যা আছে এটা কিন্তু বলে বলের এটা এটা আয়নের দুইটা কালারই আমাদের কাছে ইতিমধ্যে অ্যাভেলেবেল। এটা গ্রিন, একটা আছে ব্লু, দুইটা কালারই আমাদের মাঝে অ্যাভেলেবেল। দুইটা কালারই আমরা অ্যাভেলেবেল দিতে পারবো। আপনার সাইকেল এটা হলো সাধারণত ছয় থেকে দশ বছরের বাচ্চাদের চালাতে পারবে। যাদের প্রয়োজন নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার প্রাইস হলো নয় হাজার পাঁচশো টাকা। যারা আমাদের ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য নয় হাজার টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া পসিবল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।